Hi friends, welcome back to my channel Mithi's Dream World Radhe Radhe. তো আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকীর ভিডিও। তো আমার দাদুর মৃত্যুবার্ষিকীতে প্রতি বছরই কিন্তু আমরা সকালবেলা উঠেই চলে যাই, কিন্তু এবারে যেতে পারিনি কারণ আমার সুইমিংয়ের কম্পিটিশন ছিল।
আমি মেয়েকে নিয়ে সুইমিং কম্পিটিশনে সকালবেলা, মানে 9টা থেকেই সুইমিং কম্পিটিশন ছিল, তাই সকালবেলায় মেয়েকে রেডি করে নিয়ে চলে গেছিলাম সুইমিং কম্পিটিশনে। কিন্তু মিঠির পাপা সকাল থেকেই ছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের কাজে সকাল থেকেই ছিল ও ওইখানে। তো মেয়ের সুইমিং কম্পিটিশন শেষ হওয়ার পরেই আমরা যাব। যেরকম হবে সেরকমই কাজ। সুইমিং কম্পিটিশন শেষ হতে হতে একটা বেজে গেছিলো। তারপর বাড়িতে এসে আবার মেয়েকে ড্রেস টেস চেঞ্জ করে সুইমিং কম্পিটিশন থেকে চলে গেল শ্বশুরমশাইয়ের বাড়িতে। তো এই দেখো শ্বশুরমশাইয়ের ফটোটা দেখে নাও, আমার মিঠির দাদুর ফটো। ফটোতে সেদিন মালা, তারপরে চন্দন টন্দন দিয়ে সাজানো হয়েছিল। তারপরে তো পুরোহিত এসে প্রত্যেকবারই পুজো করে, এবারও সেরকমই পুজো করেছিল, কিন্তু আমরা দেখতে পাইনি, কেননা অনেক সকাল তাড়াতাড়ি চলে এসেছিলো পুরোহিত মশাই। আর এসে মানে বাবুদা এসে পুজো টুজো করে চলে গেছে আমরা যাওয়ার পরে। তারপরে এখন মা বললো যে তোমরা খেয়ে নাও। তো মামা মাকে খেতে বসে পড়েছে, আমি একটু পরে খাবো বললাম। তো মামা মোর দাদুকে নমস্কার করলো। তারপরে ওরা তিন বোন মিলে এবার খেতে বসেছে, আদিশটা, পূজা আর হচ্ছে মামাম, ওরা তিনজন খেতে বসেছে। আর পাশেই মাও বসেছিল। আর মামাম প্রসাদ খেয়ে বললো মা খুব ভালো হয়েছে, আর ঠাকুরের প্রসাদ তো সবসময় ভালো হয়। আর এইদিকে তোমরা তো দেখতে পারলে ভীষ্মদা সব খিচুড়িগুলোকে এখন আলাদা পাত্রে ঢালছিল। বদ্দি ভাই সব রান্না করেছিল, আর যেগুলো সবাই খাবে সেগুলো বদ্দি ভাই রান্না করেছিল। আর বাবুদা এসেছিলো যে বাবুদা ঠাকুরকে ভোগ দেবে যেটা, সেটা রান্না করেছিল। তারপরে আমি সব দেখছিলাম, হঠাৎ করে দেখি মামামকে আবার খুঁজে পাচ্ছি না। তখন উপরে যেয়ে দেখি মামাম উপরে রয়েছে। আর এই উপরে এত গাছপালা দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বড় যা যত্ন করে। বড় যার গায়ে গাছের প্রতি খুব ন্যাক আছে, তার জন্য অনেক অনেক গাছ লাগিয়েছে। তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ কত রকমের গাছ এখানে আছে, অনেক অনেক গাছ আছে। তো আমি মামামকে খুঁজে পাচ্ছিলাম না বললাম, আর তার জন্য উপরে গেছিলাম। আর এই দেখো মামাম উপরেই ছিল, উপরে ও মোবাইল দেখছে, ওর ঠামির মোবাইল নিয়ে ও উপরে গিয়ে মোবাইল দেখছিল। তারপরে আমি বললাম চলো নিচে চলো। তারপর আমরা খেতে বসলাম, সবাই মিলে। আর মামাম তখন আবার আমাদের ভিডিও করছিল। আমি, বড় যা, মেজো যা, মাসি শাশুড়ি, তারপর বড় ভাসুরের ছেলে, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর আদিশটা তার ছোটদি মানে মিঠিকে দেখে হাসছিল।
তারপরে এবারে ওরা দুজন মিলে আবার প্ল্যান করেছে ওরা চিপস কিনতে যাবে ওর ছোদ্দার সাথে, মানে মিঠির পাপাকে ছোদ্দা বলে, বাচ্চারা ছোদ্দা বলে, মানে পূজা বলো, তারপরে হচ্ছে বাবু, তারপরে হচ্ছে আদিশটা, ওরা সবাই ওর ছোটো কাকুকে ছোদ্দা বলে। কেননা পূজা ফার্স্ট ছোদ্দা বলতো, পূজার মুখ থেকে এবার শুনে শুনে ওরাও দুই ভাই বোন ছোদ্দাই বলে। তো এখন দেখো বোনকে সাহায্য করছে তার ছদ্দি বাইকে ওঠার জন্য। এখন ওরা যাচ্ছে চিপস কিনতে। পেটে কিন্তু খিদে নেই, কিন্তু কী আর করা, চিপসটা খেতে হবে, টেস্টি খাবার বলে কথা, তার জন্য ওরা চিপস কিনতে বেরিয়ে পড়লো। খুব মজা, দুই বোন একসাথে যাবে, খুবই আনন্দ পাচ্ছিল।
তো দেখতেই পারলে ওরা দুজন চলে গেছে চিপস কেনার জন্য, ওরা ভীষণ খুশি, দুই বোন একসাথে যাচ্ছে। তারপর হচ্ছে দেখেছো তো মিঠি আমাকে চুমু দিচ্ছে দেখে ও আদিশটাও আমাকে চুমু দিয়ে গেল। মানে আদিশটা এত ছোটো না, ও খুব ফলো করে দিদি কী করছে, দিদিকে ভীষণ ভালোবাসে, দিদিও বোনকে ভীষণ ভালোবাসে। তো আমাদের ওই বাড়িতে প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেল আজকের মতো। তো চলে আসলাম, সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধেবেলা আবার পুজো দিতে হবে, তাই চলে আসলাম। আর হচ্ছে মাম্মাম কিন্তু সাইকেল নিয়ে গেছিলো, কেননা ও সাইকেল নিয়ে অনেক বেরোতে চায়, বেরোতে পারে না, তাই একটু সুযোগ পেলে বলে মা আমি তো সাইকেলে যাব। তাই আজকে সময় ছিল, তাই আজকেও সাইকেল নিয়ে গেছিলো। আর আমি আর ওর পাপা বাইকে আসছিলাম, আর ও সাইকেল নিয়ে আগে যাচ্ছিলো, আর উল্টোপাল্টা তো অনেক কিছুই করছিলো, সেটাই আমরা দুজনে মিলে বলছিলাম এইভাবে সাইকেল চালাবে, মিডিলে দিয়ে সাইকেল চালাবে না, অনেক কিছুই বলছিলাম। আর সবগুলো কথাই ও শোনে। সাইকেলটা অনেকদিন আগেই শিখেছিল আর সাইকেল চালাতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওই কিছু কিছু নিয়ম টিয়ম এখন একটু একটু ভুল করে। আর এই দেখো ওই কুকুরকে আবার দেখেছে, কুকুর ব্যথা পেয়েছে, সেই জন্য আবার কান্না করতে করতে এসছে। তারপরে এখন ওর পাপা বললো যে মাম্মা ঘরে চলে যাও, এখন যে একটু রেস্ট নাও, না হয় একটু রেস্ট নিয়ে তারপরে তুমি গান করতে বসবে। গানের টিচার তো আবার গান দিয়ে গেছে, গান তো করতেই হবে, প্র্যাকটিস না করলে ম্যামের সামনে বাবা ভালো পারবে না, তার জন্য এখন একটু রেস্ট নাও। কিন্তু ও কিন্তু আর রেস্ট নেয়নি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজ মোদের বড়ই সুখের দিন, আজ মনের বাঁধন ছিঁড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ মোদের বড়ই সুখের দিন, আজ মনের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে গোলক ছেড়ে যাব দূরে, আবার মোরা ভব ঘুরে গোলক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে, ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তারপরে সন্ধে হয়ে গেল। আমি সন্ধেবেলা ঠাকুরের পুজো টুজো দেওয়া হয়ে গেল। তারপরে আজকে তো মানে 14 শাক খাওয়ার দিন ছিল, প্লাস 14খানা প্রদীপ জ্বালানোর দিন ছিল। তাই দুপুরবেলা আমরা 14 শাক খেয়েছি, শাশুড়িমার বাড়িতেই 14 শাক খাওয়া হয়েছিল। আর এখন 14খানা প্রদীপ আমি জ্বালাচ্ছি। 14খানা প্রদীপ এখন ঠাকুরকে দেখিয়ে প্রদীপটাকে রেডি করে তেল ঠেল দিয়ে প্রদীপটাকে দেখিয়ে ঠাকুরকে এবার জায়গায় জায়গায় ঘরের দরজার সামনে, তারপরে আবার হচ্ছে ঠাকুরের দরজার সামনে সব প্রদীপ দিতে হয়, তুলসী তলায় সব প্রদীপ দিতে হয়। সেটার জন্য আমি সব ব্যবস্থা করছি। তো চলো এই প্রদীপ দেখে একটা গান শোনা যাক। প্রদীপ জ্বালানো দেখো আর একটা গান শোনো মামামের কণ্ঠে।
তো চলো আমি তোমাদেরকে মঙ্গলদ্বীপ জেলে ওই গানটা শোনাই। মঙ্গলদ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলো করো প্রভু, কভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলো করো প্রভু। প্রভু কভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ মঙ্গলদীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলো করো প্রভু। তো গানটা এটুকু করলাম। তো তোমাদের আমার এই গানটা কেমন লাগলো জানাতে ভুলো না।
আর আজকের এই ব্লগটাতে কিন্তু দুখানা গান শোনালো, তো কেমন লাগলো তোমাদের গানগুলো সেটা জানাতে ভুলো না। আজকে যেহেতু বাবার কাজ ছিল তার জন্য কিন্তু শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল যে রাত্রেবেলাও চলে এসো, এখানে খাওয়া দাওয়া করবে। কিন্তু আজকে সকাল থেকেই একটু ব্যস্ততার মধ্যে দিন কেটেছে, তার জন্য রাত্রেবেলা যাওয়া হয়নি আমাদের। আর এখন এই প্রদীপগুলো সব ঘরে ঘরে জ্বালানো হবে। এই বছর কিন্তু এই প্রদীপ জ্বালানোর দিনটা আজকে, কেননা অন্য সময় কিন্তু কারো সংক্রান্তির দিনই আমার শ্বশুরমশাইয়ের কাজ থাকে। এই বছর পুজো টুজো সব আগে আগে ছিল, তার জন্য এবার একই দিনে তোমার কারো সংক্রান্তিও ছিল আর হচ্ছে তোমার এই প্রদীপ জ্বালানোর রীতিটা সেই দিন ছিল, তার জন্য একই দিনে সেই দুটো অনুষ্ঠানই আমাদের পালন করা হলো। তো আমার সাথে একই দিনে আরও তিনটে ছিল, আরও একটা ছিল, সেটা তো বললামই মেয়ের কম্পিটিশন ছিল সুইমিংয়ের। আর সুইমিংয়ের কম্পিটিশনের ভিডিওটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে আমার অলরেডি দেওয়া আছে, যারা যারা এখনও দেখোনি দেখে নিও, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এবারে দেখো আমি ঠাকুরকে এবার আরতি করছিলাম একটু। আরতি করার পরে তারপর আমি এবার প্রদীপগুলো বাইরেও দেওয়ার আছে সেখানে দেব। তো এবার প্রদীপগুলো এই দেখো আমি এখন নানা জায়গায় এবার প্রদীপগুলো দেবো। বাইরে তুলসী তলাতে দেওয়ার আছে, তুলসী তলার সামনে আমি প্রদীপ দিয়ে আসছি। আর হচ্ছে দেখতে পাচ্ছ পাশে ফ্ল্যাটটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল লাইট দিয়ে। তারপরে ঘরে ঠাকুরের সামনে দিয়েছিলাম। ভিডিওটা আর বড় করছি না, এখানেই আজকে এই ভিডিওটা শেষ করব। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখলে, এতটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা সব সময় আমাকে ভালোবেসে থেকো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.
Bye bye. So all my YouTubers, wait for next.